বন্ধুরা, MedVigyan Therapy চ্যানেলে আরও একটা ভিডিও নিয়ে আমরা আপনাদের স্বাগত জানাই। আজকের টপিক হলো Rhodamin-B. Rhodamin-B নিয়ে কেন আলোচনা করছি সেটার অন্যতম কারণ হলো রিসেন্টলি নিউজ পেপারে বেশ কয়েকদিন ধরে আপনারাও হয়তো জানতে পেরেছেন যে ফুড কালারিং এজেন্ট হিসেবে রোডামিন বির ব্যবহারকে ব্যান করা হচ্ছে, বিভিন্ন স্টেট ইনভেস্টিগেশনও চালাচ্ছে। তো Rhodamin-B একটা অত্যন্ত ক্ষতিকর একটা কেমিক্যাল যেটা আর্টিফিশিয়াল ফুড কালারিং এজেন্ট হিসেবে ব্যবহার করা হয়। এটা একটা ডাইং এজেন্ট, কাপড় জামা অন্যান্য কিছুতে ডাইংয়ের জন্য ইউজ করা হয়। এটা অত্যন্ত উজ্জ্বল একটা পিঙ্কিশ রেড কালার দিতে থাকে, তার জন্য এটা অত্যন্ত পপুলারভাবে ইউজ করা হয় বিভিন্ন বাইরের ছোট ছোট ফুড স্টল, ছোট বড় বিভিন্ন খাবার ফাস্ট ফুড সেন্টারে। যেমন এরকম একটা মিষ্টির ছবি দেখতে পাচ্ছেন, এখানে ফুড কালারিং এজেন্ট হিসেবে Rhodamin-B ইউজ করা হয়। দেন ফ্রেঞ্চ ফ্রাই আমরা হামেশাই খেয়ে থাকি রাস্তার ধারে ছোট ছোট দোকানে ঠেলাতে, বেশ লাল কালারের, অত্যন্ত দেখতে খুবই ভালো লাগে এরকম ফ্রেঞ্চ ফ্রাই আমরা খেয়ে থাকি, ওতে প্রচণ্ডভাবে ইউজ হয়। তারপর red chilli, chilli powder, chilli অয়েলে Rhodamin-B ইউজ করা হয় প্রচণ্ডভাবে। টমেটো সসে ইউজ করা হয় Rhodamin-B কালার। তারপর অত্যন্ত পপুলার যেটা কটন ক্যান্ডি বা আমরা যেটাকে দিল্লির লাড্ডু হিসেবে জানি, সেখানে ইউজ করা হয় Rhodamin-B এই কালারিং এজেন্ট। তো একটা স্টাডি করা হয়েছিল যেখানে Rhodamin-B ডাই কোথায় কত ইউজ হয়, দেখা যায় সবথেকে বেশি ইউজ হচ্ছিল রেড চিলি এবং সেজওয়ান সসে, স্ট্রিট ফুড জয়েন্টে। এই স্টাডিটার ডিটেলস আপনারা অনলাইনে পেয়ে যাবেন এবং দেখতে পারেন। আসুন দেখা যাক কী কী হেলথ এফেক্টস হয় Rhodamin-B এর জন্য। Nausea, vomiting, diarrhoea, cancer, cardiovascular disease, কিডনির রোগ, লিভারের ডিসফাংশন, ক্রনিক লো ডোজে অল্প অল্প করে খেতে থাকার জন্য যেমন হেলথ এফেক্ট হয়, সেই একইভাবে যদি অল্প সময়ে প্রচুর পরিমাণে এক্সপোজার হয়, বেশি পরিমাণে শরীরে যায়, তাহলে লিভার ফেলিওর হতে পারে। এছাড়া আছে hormonal imbalance, premature birth, decreased body immunity, nervous সিস্টেমের ডেভেলপমেন্ট প্রবলেম হয়, মেন্টাল হেলথের প্রবলেম হয়, বাচ্চাদের লার্নিং ডিসেবিলিটি, কগনিটিভ ডিসফাংশনও দেখা যায় Rhodamin-B এর এক্সপোজারের জন্য। রিসেন্টলি কর্ণাটক গভর্নমেন্ট এই রোডামিন বির ইউজ ব্যান করেছে, স্পেশালি কটন ক্যান্ডি, গোবি মাঞ্চুরিয়ান এই ইত্যাদি টাইপের খাবারের জন্য।
অন্যান্য স্টেটও ভাবনা চিন্তা করছে, আশা করি তারাও সিমিলার ডিসিশন নেবে। এবং এই ভিডিওটার উদ্দেশ্যই হলো আপনাদের প্রতি যে বাইরের এই ধরনের খাবার যেগুলো খুবই নজর কাড়ে এবং দেখে আমাদের ভালো লাগে, খেতে ইচ্ছা হয়, এই ধরনের খাবার অ্যাভয়েড করুন। Rhodamin-B একমাত্র নয়, আরও অনেক এরকম ফুড কালারিং এজেন্ট এবং টেস্ট এনহ্যান্সিং এজেন্ট ইউজ করা হয় যেগুলো শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। আমরা ধীরে ধীরে বাকি অন্যান্য এজেন্টেরও ভিডিও নিয়ে আসব। তো আপাতত যতদিন না ব্যান হচ্ছে নিজের নিজের রাজ্যে, ততদিন অ্যাটলিস্ট নিজে এই ধরনের খাবার থেকে বিরত থাকুন, অন্যদেরকেও উৎসাহ দিন যাতে এই ধরনের খাবার তারা না খান। ধন্যবাদ, সুস্থ থাকুন, সুস্থ রাখুন। আমি ডক্টর সুপ্রকাশ, MedVigyan Therapy.